Hare
half plate হয় না?
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব Mayapur এর গীতা মেলা। তো এই মেলাটা কেমন হয়, কখন হয়, আর এই মেলাতে কী কী পাওয়া যায়, কী কী অনুষ্ঠান হয়, সব কিছু নিয়েই এই ভ্লগটা। তো তোমরা পারলে পুরোটা দেখো বন্ধুরা, অনেক কিছুই জানতে পারবে গীতা মেলা সম্বন্ধে। তো চলো, সর্বপ্রথম চলে এসেছি এখানে। এখানে একটা তোমার কি কি রং তৈরি হয়, দুটো রং মিক্স করে এখানে সেই সব শেখানো হচ্ছে। তো এখানে তিনজন বিদেশি মহিলা আছে। তো ভেবেছিলাম পুরোটা দেখব, তোমাদের সাথে শেয়ার করব। তো আমাদের হাতে সময় খুব কম ছিল, তাই এখান থেকে আমরা বেরিয়ে পড়ব। আর এই মেলাতে বন্ধুরা তোমরা এ টু জেড সব কিছু পেয়ে যাবে। যেহেতু গীতা মেলা, তাই গীতার অনেক অনেক অফার ছিল। এখানে তোমার ব্যাগ বলো, জামা কাপড় বলো, গোপী ড্রেস বলো, পুজোর থাল বাসন বলো, কৃষ্ণ ঠাকুর বলো, গোপাল বলো, সব কিছু পেয়ে যাচ্ছ, সব কিছু। আর এখান থেকে আমরা একটা গীতা নিয়েছিলাম, একটা ভাগবত গীতা নিয়েছিলাম আর একটা পকেট গীতা নিয়েছিলাম। বললাম না অফারই ছিল, তাই নিয়ে ফেলেছি। আর আমাদেরকে এখান থেকে বারবার করে বলা হয়েছিল তোমরা বাড়িতে গিয়ে গীতাটা কিন্তু অবশ্যই পড়বে, আলমারিতে তুলে রাখবে না। তো এটা অনেকবার করে বলেছিল। তো আমরা বলেছিলাম যে সত্যি আমরা অনেক চেষ্টা করব। আর এখানে অনেক রকমের প্রতিমা ছিল বন্ধুরা।
Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare.
Radhe Radhe Radhe. এই প্রথমবার নিজের চোখের সামনে বিদেশিদের মুখে হরে রাম হরে কৃষ্ণ মানে কীর্তন গান শুনলাম, তো অনেক অনেক ভালো লাগলো, মানে একটা অন্যরকম ফিল হলো। আর এত আনন্দ সহকারে গান করছে বন্ধুরা, দেখলে তোমরা বিশ্বাস করবে। তো আমরা যাব আরেকটা মন্দিরে। এই যে এই মন্দিরে, এই মন্দিরের নামটা আমি না ভুলে গেছি, মনে আসছে না। আর এই মন্দিরে ঢুকতে হলেও সেম টু সেম যেভাবে আমরা ঢুকেছিলাম, তোমার ব্যাগ, তারপরে মোবাইলপত্র একটা কাউন্টারে পাঁচ টাকা দিয়ে রেখে তারপরে যেতে হবে। এই মন্দিরে ঢুকতে হবে, তারপরে আবার পনেরো টাকা বা কুড়ি টাকার মতো উপরে টিকিট কেটে আবার আরও মন্দিরের আরও অনেক কিছু দেখার আছে, সেসব দেখতে হবে। তো সব কিছু আমরা দেখে চলে এসেছি। এখানে এক বিনা পয়সা মানে বিনা টিকিটে খিচুড়ি খেতে দিচ্ছিলো, তাই আমরা বসে পড়েছি। আর এখানে এরকম বসার জায়গা ছিল, আর স্টিলের থাল আর গ্লাস দিয়েছে।
আর এরকম ক্রেনে করে খিচুড়ি দিচ্ছে আর আমাদেরকে দিয়ে ফেলেছে। আমরা খাওয়া দাওয়া করেও নিয়েছি, কিন্তু এখানে একটাই জিনিস যে নিজের থালা বাসনটা নিজেকে মেজে রেখে দিতে হবে জায়গা মতো। তো বরমশাই আমাকে ভিডিও করে দিচ্ছিলো আর আমি বরমশাইয়ের থালটা আর আমার থালটা মেজে নিচ্ছিলাম। আর এখানে মাজার জন্য একটা কাপড় দিয়েছিল আর স্রাব দিয়েছিল, তো সেটা দিয়ে আমরা ভালোভাবে মেজে নিয়ে আবার চলে এসেছি গীতা মেলায়। তো আমি যখন এসেছিলাম তখন বিকেল ছিল আর এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। তো দেখতেই পেলে দু হাজার তেইশ থেকে চব্বিশ গীতা মেলা। আর দেখো বন্ধুরা, গীতা মেলার ভেতরটা কি সুন্দর লাগছে। দিনের বেলা একটু ফাঁকা ফাঁকা লাগছিলো, কিন্তু রাত্রে দেখো জমজমাট একটা ব্যাপার, পুরো লাইটে লাইট, গাছ থেকে মনে হচ্ছে মুক্ত হিরে ঝরে ঝরে পড়ছে, কেননা ওইভাবে লাইটিংগুলো দিয়েছে। অনেক অনেক সুন্দর লাগছে। নিজেকে না মানে আমি অনেক সৌভাগ্য মনে করছি, কেননা এত সুন্দর মেলার ভাগিদারি হতে পেরেছি আমরা। প্রথমে একটু ভুল ধারণায় ছিলাম যে এখানে একটা এত ভক্তির জায়গা, সব কিছুই নিরামিষ পাওয়া যায়, কিন্তু একটা মেলা দিয়েছে, মেলার মধ্যে আবার তোমার হচ্ছে তোমার চাউমিন, মোগলাই, আরও অনেক কিছু হচ্ছে। তো একটু ভুল ধারণায় ছিলাম। তারপরে যখন নিজে খেলাম, দোকানে জিজ্ঞেস করলাম, তো সব কিছুই এখানে নিরামিষ বন্ধুরা। তো খিচুড়ি খাওয়ার পরে কিন্তু কিছু খাওয়া যায় না। এখানে আমি এটা নতুন ধরনের খাবার দেখতে পেয়েছিলাম, খুব খেতে ইচ্ছে করছিলো, টেস্টি মনে হচ্ছিলো, তাই নিয়ে ফেলেছি। আর আমি হাফ প্লেট চেয়েছিলাম, ফুল প্লেট খেতে পারবো না, তো হাফ প্লেট ওখান থেকে আমাকে দেওয়া হয়নি। তো শেষের দিকে আমি আর খেতে পারিনি, অল্প নষ্ট হয়েছে, তো সেটা মনে পড়লে খুব খারাপ লাগে। তো চলো ওখানে থেকে খাওয়া দাওয়া করে আবার ঘোরাঘুরি করে চলে এসেছি আমরা। এটা হচ্ছে মন্দিরের ভেতরে অনেক দোকান আছে, তো সেই সব দোকানগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। তো ঘুরে দেখা কমপ্লিট। তো ভাবলাম যে বাড়ির জন্য একটু ছবি নিয়ে যাব, তো ছবির দোকানে চলে এসেছি। তো এখান থেকে ছবি কেনাকাটা করে রুমে যাব। তো চলো বন্ধুরা, আজকের মতো ভ্লগটা আমি এখানেই শেষ করছি। আবার সুন্দর ভ্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।